এখন বিয়ে হলে সবাই একটা করে বাইক নিচ্ছে, নে না? চালাতে জানুক আর না জানুক, তেল ভরার জন্য টাকা থাক আর না থাক, বাইক একটা চাই, বাইক চাই। এবার যখন তেল ভরার টাকা পায় না তখন বাপের কাছ থেকে চুরি করছে, আর না হলে দোকানে যাচ্ছে পকেট মারছে। আর কোনো বাবা আবার আছে যে আমাকে তো টাকা লাগেনি বাইকটা কিনতে, না হয় তেলটাই যাবে, বেটা যদি কোথাও যাবে তো বেটা চট করে 200 টাকা বাপ বের করে দিচ্ছে। ওই তেল পেয়ে এবার দেখেন কিভাবে ছেলের গতি চলছে। কবি বলেন, বাইকটা দিচ্ছে শশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। এখন ছেলেদের বিয়ে দিতে গেলে একটা করে বাইক নেই, শ্বশুর কষ্ট করে এবার দিয়ে দিচ্ছে, বুক ফেটে যাচ্ছে, তারপরেও কিন্তু নাছড় বান্দা জামাই আর জামাইয়ের বাপ। জামাইয়ের বাপকে কি বলেন আপনারা? জামাইয়ের বাপকে গো বিহাই হলো না, ভালো ভাষাটা বলেন। এই যে তাই বলছে কেউ না। আজকে আপনাদের কি দিয়ে বুঝাবো, অনেকদিন আগে একটা কবিতা বলেছিলাম, শোনাচ্ছি আপনাদের। মেয়ের বাবা ভারী লাজুক, মনের শেখ নাম, বাড়ি তার বর্ধমান, নামটি নোয়াপাড়া গ্রাম। ছেলের বাবা আরাফাত শেখ, ছেলের বাবা আরাফাত শেখ বলল একটু হেসে, খাওয়া দাওয়া ভালোই হলো আপনার বাড়ি এসে। ছেলে মেয়ের বিয়ে দেবে তো, ছেলের বাড়ি মেয়ের বাবা গেছে, খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তখন মাথায় হাত দিয়ে চুলকাচ্ছে আর বলছে, সব তো আলোচনা হলো, আমার এখনো দো পায়া ভেড়াটার কোনো দাম দর হয় না কেন? বুঝতে পেরেছে? তখন বলছেন, বিহাই মেয়ের বিয়ে দিতে হলে, মেয়ের বিয়ে দিতে হলে লাগবে কিছু পণ, আমি যাহা বলছি তাহা শুনুন দিয়া মন। লাখ তিনেক টাকা দেবেন, ভরি 15 সোনা, খাট বিছানা ঘড়ি আংটি এত সবেই জানা। বলে চাপ দেব না বিহাই, 3 লাখ দেবেন আর 15 ভরি সোনা দেবেন, আর খাট বিছানা তো এখন দিতে হয়, এটা কি বলতে হবে? তারপরে দরদ দেখাচ্ছে, বিহাই বিশেষ কিছু চাই না আমি, বিশেষ কিছু চাই না আমি, আপনার কথা ভেবে বিহাইকে বলছে, বিশেষ কিছু চাই না আমি, আপনার কথা ভেবে ছেলেকে আরো একটা টিভি কিনে দিবে। ওরে আল্লাহ রে, লোভী বিহাই। বিহাই বলে না বেহাই বলেন না কি বলেন আপনারা? তো এই যে ছেলেটাকে এতগুলা দেওয়ার পরে শান্তি হয় না, তখন বলছে, হাগো আপনার মেয়েকে নিয়ে যে যাতায়াত করবে তো কাতে যাবে আবার, এখন তো ভুটভুটি আর টোটো ছাড়া কিছুই চলে না, একটা খালি বাইকের ব্যবস্থা করে দেন বিহাই। আল্লাহু আকবার। আর ওই ছেলেটা যখন বাইক পেয়েছে, জি জীবনে বাবার টাকা দিয়ে কিনেনি, পরের টাকার পেয়েছে, শ্বশুর বাড়ি যখন যাচ্ছে, রাস্তায় যখন শ্বশুর বাড়ি উঠছে, তখন মনে হয় না যে জামাই ঢুকছে, মনে হচ্ছে চার পায়া জামাই ঢুকছে। বলুন গতিটা কেমন? এদিকে আসতে শ্বশুর বাড়ি গিয়ে আরো উড়াচ্ছে, বুঝতে পারে না বিপদটা কোথায়। কবি বলে, বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। এমন করে উড়াচ্ছে, ভাবছে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তো আমার আবার অসুবিধা কি, কারণ এটা তো আমার তো কিনা নয়, আমার বাবার কিনা নয়, দিয়েছে বেটির বাপ। দেখেন উড়াচ্ছে। চললে আমার মোটর গাড়ি, চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 100 কিলো ঘুরে এসে করব রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। দেখেন যখন বাইক নিয়ে আসছে ছেলে পেলে, বাইকের আওয়াজ শুনে বুড়া মানুষগুলো সাইড হয়ে যাচ্ছে যে কখন লাগিয়ে দেবে, কি পরিস্থিতি। তাই কবি বলছেন, এমন গতি তুলব আমি, এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো।
গতি আরো বাড়িয়ে দিলাম, গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু। হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখে ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে না। এই যে উড়াচ্ছিল না, তারপরের দিন যদি জ্ঞান ফিরছে তো দেখছে যে দুটা পা ছিল একটা নাই, কেটে হসপিটাল জমা দিয়ে দিয়েছে। হে যুবক, ভালো করে শুনে রাখেন, শুধু এখনো শান্ত হননি, পা কেটেছে তাও শান্ত হননি, তখন আফসোসটা কিসের জানেন? কবি বলেন, দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। বাইক ঠিক আছে কিন্তু পা শেষ। আমার শখের বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। হবে আর কাজ হবে বলে? কবি যেন বলেন, ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি মন যদি তুই বুঝতে দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে। ভাইজান, হে যুবক, একটু সচেতন হন। আল্লাহর কোরআন, নবীর হাদিস সব বিষয়ে আমাদের চলার রাস্তাটাও বলে দিয়েছেন। এমন করে চলেন যে যেন মানুষ বলে যে একটা মানুষের মতো মানুষ গেল। যাক, আর লম্বা করছি না।